Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করব static gk পার্ট 12 এবং এটি রিসেন্টলি যেসব এক্সামগুলো আছে, যেমন ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল আছে, West Bengal PSC clerkship, ICDS supervisor, NTPC, ঠিক আছে, এবং তার সাথে রেলের group d যে এক্সামগুলো আছে সেখানে এই static gk থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন তোমাদের আসবে। এবং আজকের এই static gk এই কোশ্চেন পেপারটা আমি যেটা যেখান থেকে কালেক্ট করেছি সেটা হচ্ছে এই বছর আরআরবি জেই একটা এক্সাম হয়েছিল, ঠিক আছে, রেলের আরআরবি জুনিয়র ইঞ্জিনিয়ারে কিছুদিন আগে তার অ্যান্সার কি দিয়েছে, তো সেখান থেকে এই কোশ্চেনটা পুরোটা কালেক্ট করা। বিশেষ করে যারা রেলের এক্সাম দেবে ntpc এবং group d, তাদের জন্য কিন্তু এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। এবং আমি এখানে এই প্রশ্নটা বানাতে গিয়ে দেখলাম কিছু কোশ্চেন তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের সাথেও, মানে মেন্স এক্সাম ওর যে এক্সামগুলো হচ্ছে সেখান থেকে, প্লাস ডাব্লিউবিসিএসের এক্সাম, ঠিক আছে, এইসব জায়গা থেকে এই কোশ্চেনগুলো এই একই জায়গাতে আসছে। তো তোমাদের রিসেন্টলি যেসব এক্সামগুলো হবে সব কিন্তু তোমাদের পড়তে হবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতীয় বন্যপ্রাণী প্রতিষ্ঠানের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ভারতীয় বন্যপ্রাণী প্রতিষ্ঠানের সদর দপ্তর অবস্থিত হচ্ছে দেরাদুন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং যতগুলো প্রশ্ন আমরা ডিসকাস করব তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো নিজে নিজে আমার অ্যান্সার দেওয়ার আগে চেষ্টা করে নেবে এবং সবাই লাস্টে কমেন্ট করে জানাবে যে কতগুলো তোমরা অ্যান্সার করতে পেরেছো। সেকেন্ড প্রশ্ন দেখো, খুব ইজি একটা প্রশ্ন, কে প্রথম চাঁদে পদার্পণ করেন? তো এনাদের মধ্যে চাঁদে পদার্পণ করেছিলেন সবার প্রথম নীল আর্মস্ট্রং, যেটা আমরা ছোটো থেকেই পড়ে আসছি। থার্ড প্রশ্ন দেখো, আয়োডিনের একটি আইসোটোপ ব্যবহৃত হয় ড্যাশ চিকিৎসায়। তো আয়োডিনের একটি আইসোটোপ ব্যবহৃত হয় গয়টার চিকিৎসায়, গয়টার বা গলগণ্ড বলা হয়, ঠিক আছে। 4 নম্বর প্রশ্নে চলে আসছি, কোনগুলি পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে ক্রম হ্রাসমান, কোনগুলি? এই চারটে অপশানগুলোর মধ্যে যেটা পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে ক্রম হ্রাসমান, তো এটার অ্যান্সার হচ্ছে অপশন এ, পারমাণবিক ব্যাসার্ধ। এবার আমরা চলে আসি 5 নম্বর প্রশ্নে, অ্যাসিডের স্বাদ কি? তো অ্যাসিডের স্বাদ হচ্ছে টক, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 6 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন লবণ sodium hydroxide, baking soda, washing soda নির্মাণে ব্যবহৃত হয়? তো এটি অ্যান্সার হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। একটি বর্তনীর রোধ ইহার ড্যাশের সমানুপাতিক, ঠিক আছে, তো একটি বর্তনীর রোধ ইহার দৈর্ঘ্যের সমানুপাতিক, ঠিক আছে। দেখো প্রথমেই দেখো অপশন অল অফ this আছে, সব করি, কিন্তু এখানে অল অফ this answer হচ্ছে না, এর অ্যান্সার কি হচ্ছে দৈর্ঘ্যের সমানুপাতিক। তো কোশ্চেন কিন্তু এবার তোমাদের এক্সামগুলোতে একটু স্ট্যান্ডার্ড আসবে, তো সেইগুলো কিন্তু তোমাদের ভালোভাবে প্রিপারেশন করে নিতে হবে। 8 নম্বর প্রশ্নে চলে আসি। 8 নম্বর প্রশ্নে কি বলেছে যে অ্যালুমিনিয়াম মোড়ক ড্যাশ মুড়তে ব্যবহৃত হয়, অ্যালুমিনিয়ামের মোড়ক ড্যাশ মুড়তে ব্যবহৃত হয়। তো এটা খাবারের প্যাকেট যেগুলো হয় সে খাবার মুড়তে এই অ্যালুমিনিয়ামের মোড়ক দিয়ে মুড়তে ব্যবহৃত হয়।
9 নম্বর প্রশ্নে চলে আসি, হ্যালোজেনগুলির মধ্যে কোনটি সর্বাধিক বিক্রিয়কটি হলো কোনটি? হ্যালোজেনগুলির মধ্যে সর্বাধিক বিক্রিয়কটি হলো কোনটি? তো এটির অ্যান্সার হচ্ছে অপশন ডি, ফ্লোরিন হচ্ছে সর্বাধিক বিক্রিয়ক। এবার আমরা চলে আসি 10 নম্বর, দেখো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের বিরূপাক্ষ মন্দির, বিরূপাক্ষ মন্দির কোন দেবতাকে উৎসর্গ করেছে? দেখো এই বিরূপাক্ষ মন্দির হচ্ছে ইউনেস্কোর একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ঠিক আছে। তো এখানে কোন দেবতার উপসর্গ বা কোন দেবতার পূজা করা হয়ে থাকে? এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, শিব, ঠিক আছে। নিম্নলিখিত কোন গতিতে বন্দুকের গুলি ধাবমান হয়? তো এটা মনে রাখবে, নিম্নলিখিত সুপারসোনিক গতিতে বন্দুকের গুলি ধাবমান হয়ে থাকে। অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। চোখের সবচেয়ে বাইরের দিকে তন্তু নির্মিত আবরণ হলো কোনটি? তো চোখের বাইরের দিকে তন্তু নির্মিত আবরণ হচ্ছে স্ক্লেরা। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের সর্বোচ্চ পর্বতমালা কোনটি? খুব ইজি প্রশ্ন, কাঞ্চনজঙ্ঘা হচ্ছে ভারতের সর্বোচ্চ পর্বতমালা। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সদৃশ্য ক্রোমোজোম কাকে বলে? তো এগুলোর মধ্যে অটোজোমকে বলা হয় সদৃশ্য ক্রোমোজোম। ধনুষ ক্ষেপণাস্ত্র, এ দেখো এই ক্ষেপণাস্ত্র থেকে তো প্রত্যেকটা এক্সামে আমি দেখছি একটা করে প্রশ্ন আসছে, তো এটার জন্য তোমাদের আমি একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো ধনুষ ক্ষেপণাস্ত্র হলো ড্যাশ ক্ষেপণাস্ত্রের একটি নৌ সংস্করণ। তো এটি হচ্ছে ধনুষ ক্ষেপণাস্ত্র হচ্ছে পৃথ্বী ক্ষেপণাস্ত্রের একটি নৌ সংস্করণ। হ্যামার, এনভিল ও স্ট্রিপার হাড়গুলি শরীরের কোন অঙ্গে পাওয়া যায়? তো এটি পাওয়া যায় কানে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে আসি 17 নম্বর প্রশ্নে, পারমাণবিক শক্তি কেন্দ্রে ব্যবহৃত প্রধান জ্বালানি হলো কোনটি? পারমাণবিক শক্তি কেন্দ্রে ব্যবহৃত প্রধান জ্বালানি হলো ইউরেনিয়াম 235। এইটা শুধু মনে রাখবে যে ইউরেনিয়াম ব্যবহৃত হয়, এখানে একদম ইউরেনিয়ামের কোনটা সেটাও শুধু দিয়ে দিয়েছে, তো ইউরেনিয়াম 235। এবার নেক্সট প্রশ্নে চলে আসি, গ্রেট ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রীকে? তোমাদের প্রথমেই বলেছিলাম প্রত্যেকটা এক্সামে প্রথম মহিলা বা প্রথম প্রধানমন্ত্রী, প্রথম রাষ্ট্রপতি, এইরকম ধরনের প্রশ্ন কিন্তু একটা আসবেই, ঠিক আছে। তো এখানে কি দিয়েছে দেখো, গ্রেট ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? তো গ্রেট ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন মার্গারেট থ্যাচার। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবারে আমরা যাব নেক্সট পেজে। ভারতীয় শল্য চিকিৎসার জনক কাকে বলা হয়? তো ভারতীয় শল্য চিকিৎসার জনক বলা হয় সুশ্রুতকে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোন মোগল সম্রাট সেলিম নামেও পরিচিত? তো জাহাঙ্গীর, তিনি সেলিম নামেও পরিচিত। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন ভিটামিনের অভাবে গোল্ডেন রাইস দ্বারা পূরণ করা হয়? কোন ভিটামিনের অভাব গোল্ডেন রাইস দ্বারা পূরণ করা হয়? তো এটির অ্যান্সার হচ্ছে option C, vitamin A. Vitamin এর দ্বারা, ভিটামিন এর অভাব গোল্ডেন রাইস দ্বারা পূরণ করা হয়। ঠিক আছে, নেক্সট 22 নম্বর প্রশ্ন একটা দেখো, কোন খেলাটি 64টি সাদা কালো বর্গের বোর্ডে খেলা হয়? তো এটা খেলা হয় দাবা খেলা। ঠিক আছে, কোশ্চেনটা খুব ইজি, কিন্তু না বুঝতে পারলে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে না। এবার আমরা চলে আসি 23 নম্বর প্রশ্নে, কোনটি দেহের প্রতিটি কোষে অক্সিজেন সরবরাহ করে? তো এখানে অপশানগুলো দেখো, RBC, RBC hormone, RBC and WBC and WBC, এখানে এগুলো অপশান আছে। তো এটির অ্যান্সার হচ্ছে শুধু আরবিসি, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। 24 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রন্থি একটি প্রাণীকে উড়তে সাহায্য করে? তো এটি হচ্ছে অ্যাড্রিনালিন গ্রন্থি একটি প্রাণীকে উড়তে সাহায্য করে। নেক্সট, নিম্নলিখিত কোন ট্রফিটি ক্রিকেট খেলার সাথে যুক্ত নয়? দেখো এই লাস্ট পর্যন্ত পড়বে কোশ্চেনটা, এটা নয়। তো এইগুলোর মধ্যে দেখো অ্যাসেজ, এটা হচ্ছে ক্রিকেট, তোমরা সবাই জানো ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে অ্যাসেজ হয়ে থাকে। দেওধর ট্রফি, এটা হচ্ছে ইন্ডিয়ার খেলা, ইন্ডিয়ার ক্রিকেটের একটা ট্রফি, এবং রঞ্জি ট্রফিটাও আমরা সবাই জানি এটা একটা ক্রিকেট ট্রফি। বাকি হলো কোনটা? Ryder cup. তাহলে অপশন সি হচ্ছে এটা কোনো ক্রিকেট খেলার সাথে যুক্ত নয়। নেক্সট 26 নম্বর প্রশ্ন, কার্বন যৌগের জন্য নিম্নলিখিত কোন বিবৃতিটি সঠিক? কার্বন যৌগের জন্য নিম্নলিখিত কোন বিবৃতিটি সঠিক? প্রথম কি বলেছে? বিদ্যুতের কুপরিবাহী কার্বন। বি বলেছে কি তাদের অণুগুলির মধ্যে আকর্ষণ বল শক্তিশালী নয়। সি কি বলেছে? Both A and B, A and B both. এবং ডি হচ্ছে বিদ্যুতের সুপরিবাহী। তো এটির অ্যান্সার হচ্ছে option C, A and B both, বিদ্যুতের কুপরিবাহীও বটে এবং তার সাথে তাদের অণুগুলির মধ্যে আকর্ষণ বল শক্তিশালী নয়। এবার আমরা চলে আসি 23 নম্বর, খুব ইজি একটা, 27 নম্বর একটা খুব ইজি প্রশ্ন, রাতে একা গাছের নিচে ঘুমানো উচিত নয়, কারণ কি? কারণ কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। এটা আমরা সেই ছোটোবেলা থেকে পড়ে আসি। এবার দেখো কোন পদার্থের আপেক্ষিক ঘনত্ব আপেক্ষিক ঘনত্বের এসআই একক কি? কোনো পদার্থের আপেক্ষিক ঘনত্বের এসআই একক কি? তো এইটা মনে রাখবে, আপেক্ষিক ঘনত্ব নো ইউনিট, এর কোনো ইউনিট হয় না, ঠিক আছে, বা এর কোনো একক হয় না। নেক্সট 27 নম্বর প্রশ্ন, সরি 29 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত নদীগুলিতে কোনটির মেট্রোর বাঁধ তৈরি হয়েছে? কোন নদীর ওপর মেট্রোর বাঁধ তৈরি হয়েছে? এটা খুব ইম্পর্টেন্ট, কোন নদীর ওপর কোন বাঁধ গড়ে উঠেছে, এখান থেকেও একটা প্রশ্ন তোমাদের আসছে প্রত্যেকটা এক্সামে। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, কাবেরী নদীর ওপর মেট্রোর বাঁধ তৈরি হয়েছে। কোন ধারাটি সংখ্যালঘুদের আগ্রহের নিরাপত্তার জন্য? তো এটি হচ্ছে আর্টিকেল বা ধারা 29। ধারা 29 কি বলা আছে? সংখ্যালঘুদের আগ্রহের নিরাপত্তার কথা এখানে বলা হয়েছে।
পেঁয়াজ হলো একটি কি? তো পেঁয়াজ হলো একটি হচ্ছে কান্দ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে আসি 32 নম্বর প্রশ্ন, পারমাণবিক ভর মাপার জন্য কোন আইসোটোপকে প্রমাণ হিসাবে ধরা হয়? তো পারমাণবিক ভর মাপার জন্য কার্বন 12 এই আইসোটোপকে প্রমাণ হিসাবে ধরা হয়ে থাকে। আমাদের শরীরে কোন অংশ বাতের উপর প্রভাব ফেলে? তো এটা আমরা জানি যে আমাদের শরীরে জয়েন্টগুলো যেগুলো থাকে সেটার জন্য বাতের উপর প্রভাব ফেলে, সেই জয়েন্টের উপর, ঠিক আছে। নেক্সট 34 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রতিধ্বনি হ্রাস করার জন্য ব্যবহৃত শব্দ শোষকের একটি উদাহরণ? এটি হচ্ছে সংকুচিত ফাইবার বোর্ড। এই সংকুচিত ফাইবার বোর্ড দ্বারা প্রতিধ্বনি হ্রাস করার জন্য ব্যবহৃত হয়, ঠিক আছে। নেক্সট 35, এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স। 2019 সালে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে বা আন্তর্জাতিক নারী দিবসের থিম কী ছিল? এই প্রশ্নটা এসেছিল। তো 2019 সালের আন্তর্জাতিক নারী দিবসের থিম হচ্ছে সমান চিন্তা, সুন্দর নির্মাণ এবং পরিবর্তনের জন্য উদ্ভাবন। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো নেক্সট পেজ। এবার আমরা চলে আসি 36 নম্বর প্রশ্নে। কি বলেছে? বর্ধিত দাম, এটা WBCS prelims 2017 আর 2018-তে এসেছিল। বর্ধিত দাম এবং চাহিদা অচলাবস্থা দ্বারা চিহ্নিত কোন পরিস্থিতির পরিচিত? তো এটা কি বলা হয় সেই পরিস্থিতিকে? এটার অ্যান্সার হচ্ছে নিশ্চলাস্ফীতি বা স্ট্যাগফ্লেশন, ঠিক আছে। তো যেটা তোমার সুবিধা সেটা তুমি অ্যান্সার করতে পারো। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। আমি ইংলিশের মিনিংটাও লিখে রেখেছি। তো এটা যতসম্ভব WBCS exam থেকে তোমাদের কমন এসছে। এবার চলে আসি 37 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন খেলার সাথে পারুপল্লী কাশ্যপ যুক্ত? তো এই কোন স্পোর্টস পার্সন কোন খেলার সাথে যুক্ত, এখান থেকে তোমাদের পরীক্ষায় একটা প্রশ্ন আসবে। তো তিনি হচ্ছেন ব্যাডমিন্টন স্পোর্টসের সাথে যুক্ত। নিম্নলিখিত কোন দুটি ব্যাংক 1 এপ্রিল 2019 সাল থেকে ব্যাংক অফ বরোদার সাথে একত্রিত হয়েছে বা জয়েন্ট হয়েছে? তো এটির অ্যান্সার কি হচ্ছে? এটির অ্যান্সার হচ্ছে বিজয়া ব্যাংক এবং দেনা ব্যাংক। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসছি আমরা 39 নম্বর প্রশ্নে। একটি আপাতত রশ্মি একটি সমতল পৃষ্ঠে 30 ডিগ্রি কোণে সৃষ্টি করলো, প্রতিফলিত কোণ কত হবে? তো দেখো এটা হচ্ছে একটা সমতল, এটা হচ্ছে 90 ডিগ্রি, এ পুরোটা হচ্ছে 180, ঠিক আছে, সমতল। এবার কি বলছে, একটি আপাতত রশ্মি সমতল পৃষ্ঠে 30 ডিগ্রি কোণ সৃষ্টি করলো। তো মনে করো এরকম করে রশ্মিটা আসছে, এখানে সে 30 ডিগ্রি কোণ সৃষ্টি করলো, ঠিক আছে, এটা হচ্ছে 30 ডিগ্রি। এটা কি বলছে, এবার প্রতিফলিত কোণ কত হবে? তো এটা মনে রাখবে, আপাত রশ্মি যে কোণ সৃষ্টি করবে সেটা প্রতিফলিত হওয়ার সময়ও এদিকে প্রতিফলিত হবে এবং সে ততটাই কোণ সৃষ্টি করবে। তাহলে এখানে কি হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এখানে এই অপশন অনুযায়ী এটার অ্যান্সার কি হয়ে যাচ্ছে, অপশন এ। আশা করি বুঝতে পারলে। নেক্সট 40 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন অবস্থা অতি শক্তিপূর্ণ এবং অতি উত্তেজিত কণাগুলি থাকে কোন অবস্থায়? তো সেটি হচ্ছে option D, plasma. Option D হচ্ছে এটার অ্যান্সার। আর দুটি প্রশ্ন রয়েছে, মানুষের হাইপারমেট্রোপিয়া সংশোধন করার জন্য কোন লেন্স ব্যবহৃত হয়? তো হাইপারমেট্রোপিয়া সংশোধন করার জন্য উত্তল লেন্স ব্যবহৃত হয়, উত্তল লেন্স বা কনভেক্স লেন্স, ঠিক আছে। এবং লাস্ট প্রশ্ন, কোন উপাদানটি একটি রুটিকে নরম করে? কোন উপাদানটি একটি রুটিকে নরম করে? তো এটি অ্যান্সার হচ্ছে ইস্ট, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো টোটাল 42 প্রশ্ন ছিল এই সেটটাতে, ঠিক আছে। তো এই স্ট্যাটিক জিকেগুলো রিসেন্টলি এক্সামগুলো তো আসছে, তাই তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কোনো কিছু ভুল হলে অবশ্যই কমেন্ট করবে সেটা। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.